মুখে যদি এইরকম পিম্পল বা ব্রণর দাগ থেকে থাকে তাহলে বিয়ে বাড়িতে একদম অল্প খরচে কিভাবে সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবো, তো আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব অল্প খরচে এই সুন্দর একটা মেকআপ লুক তোমরা কিভাবে তৈরি করে নিতে পারবে। আর এই সুন্দর মেকআপ লুক তৈরি করতে আমি শুধুমাত্র 5টি প্রোডাক্ট ইউজ করেছি, যেই প্রোডাক্টগুলো তোমরা খুবই সহজে তোমাদের কাছে থাকবে। আর এই প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু খুব সহজভাবে কিন্তু সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারবে। তো সবার প্রথমে ফেসটাকে আমাদের ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসতে হবে। নেক্সট হচ্ছে তারপর টোনার অ্যাপ্লাই করতে হবে, যে কোনো একটা টোনার যেটা তোমার কাছে আছে। এবং নেক্সট হচ্ছে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট, যেটা কখনো স্কিপ করা যাবে না, স্কিন টোন অনুযায়ী একটা প্রাইমার ইউজ করতে হবে। আমি এখানে সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করছি। অয়েলি স্কিনেদের জন্য সিলিকন বেস প্রাইমার ইউজ করা খুবই একটা প্রয়োজন কিন্তু। তো এই প্রাইমারটা কিন্তু আমি এখানে আমার টি জোন এরিয়াতে এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেখানে মূলত ঘাম হয়, তো ওই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি। মূলত যাদের ফেস অয়েলি বেশি হয় তাদের ফেসে কিন্তু বেশি পিম্পল দেখা যায়। তো প্রাইমারটা ইউজ করার পর জাস্ট 2 মিনিট অবজার্ভ করতে দিতে হবে, আমাদের স্কিনের মধ্যে যাওয়ার জন্য দিতে হবে। এবং নেক্সট হচ্ছে আমি এখানে ফাউন্ডেশন ইউজ করছি। ফাউন্ডেশনের জন্য আমি ইনসাইট কসমেটিকের ফাউন্ডেশনটা ইউজ করছি। এই ফাউন্ডেশনটা কিন্তু তোমরা 200 টাকার মধ্যে পার্পল থেকে পেয়ে যাবে, বা তোমাদের কাছে যে কোনো ফাউন্ডেশন থেকে থাকলে ওটা ইউজ করতে পারো। আর এই ফাউন্ডেশনটা কিন্তু বিবি বা সিসি ক্রিমের মতোই কভারেজ দেয়। ইভেন তোমাদের কাছে যদি বিবি বা সিসি ক্রিম থাকে ওটাও ইউজ করে নিতে পারো। এবং এটাকে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। বিউটি ব্লেন্ডারটাকে ভিজিয়ে তারপরে ওটা থেকে জল ভালোভাবে নিগড়ে তারপরে কিন্তু ব্লেন্ড করে দেখবে যে খুবই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তোমরা যদি শুকনো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে যাও তাহলে ওটা কখনোই ব্লেন্ড হবে না, একদম চ্যাপচ্যাপ করবে, দাগ থেকে যাবে কিন্তু ফেসে। তো সবসময় বিউটি ব্লেন্ডারটাকে ভিজিয়ে জল নিংড়ে তারপরে ব্লেন্ড করে দেখবে খুবই ইজিলিভাবে কিন্তু ব্লেন্ড হয়ে যায়। নেক্সট হচ্ছে আমি এখানে আইব্রোটা করে নিব। আইব্রোর জন্য আমি এখানে ব্লু হেভেনের আইব্রো পেন্সিলটা নিয়েছি। এটাও কিন্তু 150 টাকার মধ্যে খুব সহজে পেয়ে যাবে, বা যে কোনো আইব্রো পেন্সিল থাকলে ওটা দিয়েও কিন্তু তোমরা আইব্রোটা ড্র করে নিতে পারো। আর আমি কিন্তু এখানে কোনো রকমের কনসিলার ইউজ করব না, তার জন্য আমি আর একবার এই ফাউন্ডেশনটা ইউজ করছি অ্যাজ আ কনসিলার হিসাবে। তো কনসিলার যে আমাদের যেখানে যেখানে অ্যাপ্লাই করা হয়, অ্যাকচুয়ালি চোখের নিচে যেখানে ডার্ক স্পট থাকে, পিগমেন্টেশন থাকে আমাদের ফেসে, যেসব জায়গাতে কালো কালো দাগ থাকে, ব্রণের দাগ থাকে, ওই সব জায়গাগুলোতে কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছি ফাউন্ডেশনটাকে অ্যাজ আ কনসিলার হিসাবে। দেন সেই একই বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আমি বলবো যে যারা বিগিনার আছো না, তারা সবসময় বিউটি ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করার চেষ্টা করবে, কারণ ব্রাশের সাহায্যে ব্লেন্ড করা অনেক বেশি একটু টাফ হয়ে যায়। তাছাড়া তোমার কাছে যদি মনে হয় যে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করা ইজি, তাহলে অবশ্যই ব্রাশ ইউজ করতে পারো, মেকআপ ব্রাশ। নেক্সট হচ্ছে আমি এখানে কন্ট্যুর করব। কন্ট্যুর করলে আমাদের ফেসটা খুবই সুন্দর শেপ দেয়, দেখতে পাবে। আমি কন্ট্যুর করার পর, কন্ট্যুর করার জন্য আমি এখানে কোনো ধরনের কন্ট্যুর স্টিক বা কন্ট্যুর পাউডার ইউজ করছি না। আমি এখানে একটা ব্রাউন কালার লিপস্টিক ইউজ করছি। দেখতে পেলে ব্লু হেভেনের লিপস্টিকটা তোমরা কিন্তু 80 থেকে 90 টাকার মধ্যে পেয়ে যাবে, অনলাইনও পেয়ে যাবে এবং অফলাইনও পেয়ে যাবে। এটাকে আমি দেখো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি বিউটি ব্লেন্ডারের সাহায্যে। দেখো ব্লেন্ড করার পর কত সুন্দর একটা শেপ দিচ্ছে, তাই না? নেক্সট হচ্ছে আমি আদার সাইডটাও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরাতে। নেক্সট হচ্ছে আমি এখানে ব্লাশ ইউজ করছি। ব্লাশের জন্য আমি এখানে NYB liquid ব্লাশটা ইউজ করছি। তোমরা চাইলে অন্য যে কোনো ব্লাশ ইউজ করতে পারো বা লিপস্টিকও ইউজ করতে পারো, তবে লিপস্টিকটার পিগমেন্টেশন খুব বেশি হয়, তাই অল্প পরিমাণে ইউজ করবে, দেন ভালোভাবে ব্লেন্ড করবে। আর আই লুকটা কিন্তু খুবই সুন্দর এবং ইজি হতে চলেছে। এখানে প্রথমে আই লুকের জন্য কিন্তু আমি এখানে কাজল নিয়েছি, ল্যাকমের কাজলটাকে এইভাবে দেখো অ্যাপ্লাই করে নিয়েছি দুবার, অ্যান্ড ভালোভাবে কিন্তু ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট হচ্ছে আমি এখানে একটা পিঙ্ক কালারের লিপস্টিক ইউজ করেছি, পিঙ্ক না সরি রেড কালারের লিপস্টিকটা ইউজ করেছি ইনসাইড কসমেটিক, যেটা কিন্তু 80 টাকার মধ্যে পেয়ে যাবে। ওটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর একবার কিন্তু কাজলটা আমি জাস্ট অ্যাজ আ আইলাইনার হিসেবে ইউজ করে ভালোভাবে ওটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন দেখো মাস্কারা দিয়ে আমি আমার চোখের ফুল লুকটা কমপ্লিট করে নিয়েছি। সঙ্গে সঙ্গে আমার কিন্তু ওয়াটার লাইনেও সেম মানে কাজল এবং লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি এখানে পন্ডসের এই সুন্দর একটা লুজ পাউডার বা ফেস পাউডারের সাহায্যে কিন্তু ফেসটাকে ভালোভাবে সেট করে নিয়েছি। সেট করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা কখনোই স্কিপ করা যায় না। এরপর নেক্সট হচ্ছে আরও একটা বেশি গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে সেটিং স্প্রে। সেটিং স্প্রে ছাড়া মেকআপ কিন্তু সম্পূর্ণই অসম্পূর্ণ, কারণ মেকআপটাকে লং লাস্টিং এবং সোয়েচ প্রুফ করার জন্য সেটিং স্প্রে কিন্তু দরকার। তো সেটিং স্প্রেটা ইউজ করে নিয়েছি। এরপর আমি এখানে লিপস্টিক ইউজ করেছি, যেটা কিন্তু অ্যাজ আ আই শ্যাডো use করেছিলাম। দেন একটু আমি লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপটাকে লাইন করে নিলাম। এরপর কিন্তু আমি এখানে একটা হাইলাইটার ইউজ করছি, যেটা হচ্ছে ইনসাইড কসমেটিক, আর এটাও কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তাছাড়া অন্য যে কোনো তোমাদের কাছে হাইলাইটার থেকে থাকলে ওটা কিন্তু ইউজ করে নিতে পারো, তবে আমি যেভাবে ইউজ করছি ঠিক ওইভাবেই ইউজ করবে। হাইলাইটারটাকে ইউজ করে ভালোভাবে ব্লেন্ড করতে হয়। অনেকেই না হাইলাইটার ইউজ করে ব্লেন্ড একদমই করে না, একদম ওর মানে যেখানে হাইলাইটার অ্যাপ্লাই করছে ওর ওপরে আরও আরও বেশি অ্যাপ্লাই করতে শুরু করে দেয়, তার ফলে অনেক বেশি ফেসটা হাইলাইট করে, একদম ফেসের সঙ্গে ম্যাচ করে না। আর সবসময় মনে রাখবে না, যেখানে যেখানে পিম্পলস থাকে আমাদের গালে, ওই সব জায়গাগুলো এড়িয়ে হাইলাইটার অ্যাপ্লাই করা সবসময় চেষ্টা করবে। তো এরপর আমি যেখানে করছি কি, একটা টিস্যু পেপার নিয়ে ভালোভাবে ফেসে এইভাবে দেখো ড্যাব ড্যাব করে টিস্যু পেপারটাকে ভালোভাবে ফেসে ড্যাব ড্যাব করছি, যাতে যে এক্সেস মেকআপগুলো আছে ওইগুলো যাতে চলে আসে আর আমার মেকআপটা যাতে একদম সোয়েচ প্রুফ হয়ে যায়, ট্রান্সফার প্রুফ হয় আর কি। তো এরপর আমি দেখো আবারও সেটিংস অ্যাপ্লাই করেছি, অ্যান্ড then next আমি দেখাচ্ছি দেখো টিস্যু পেপার দিয়ে এইভাবে আবারও ড্যাব ড্যাব করে দেখাচ্ছি। দেখো মেকআপটা কতটা আমার ট্রান্সফার প্রুফ হয়েছে, দেখতে পাচ্ছ? টিস্যু পেপারে কিন্তু একটুও মেকআপ লেগে নেই। তো তোমরাও যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো, তাহলে তোমরাও কিন্তু এই সুন্দর এরকম একটা গ্লোয়িং মেকআপ বেস পেতে পারবে।
এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু ট্রান্সফার প্রুফ এই তো, এবং সেই সঙ্গে সঙ্গে একদম অল্প টাকাতে। আর আজকে যে সমস্ত প্রোডাক্ট ইউজ করেছি সেগুলো কিন্তু মাত্র 200 টাকার মধ্যে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।